সামনে বলে দে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের দোকান। ওদের এখানে দুইটা দোকান আছে মার্কেটে। তো আমরা আসলে আসছি হঠাৎ করে। এটা যাওয়ার কারণ হচ্ছে আমি আমার মেয়ের জন্য দুইটা জামা আর হচ্ছে জুতো নেব, সেজন্য যাওয়া হয়েছে। তো এখন গিয়ে দেখলাম ওরা দুপুরের খাবারটাও খায়নি, তারপরও ওরা খাবার না খাওয়ার পরও তারপরও তাড়াহুড়া করে আমাদের জন্য কফি, পাস্তা এগুলার অর্ডার করেছে। তো এগুলা দেওয়ার পর আমরা এগুলাকে বাসায় এসেছি। বাসায় আসার পর তখন আসরের টাইম হয়ে গিয়েছে। এরপরে মাগরিবের পরে আবার বের হলাম মেয়েকে নিয়ে, দেখতে পাচ্ছেন। এখন চলে আসলাম এখানে। তো খেলনা নেওয়ার জন্য বলতেছে, তো খেলনা ওকে নিয়ে দিয়েছি। আর এখানে খেলনা নিয়ে দেওয়ার পরও আবারও খেলনার পাশাপাশি দাঁড়িয়ে আছে, দেখতেছে আর কীরকম নেবে বা দেখবে এরকম। তো ওর জন্য এক জোড়া জুতার জন্য চাচ্ছি, ভালো একটা জুতো নেব এরকমই। তো এখন ও খেলনা নেওয়ার পর আবারও খেলনার পাশে দাঁড়িয়ে আছে, আরেকটা খেলনার বলের ইয়ারগুলো আমাকে দেখিয়ে দিচ্ছে, মানে নেওয়ার জন্য। তো আমি বলতেছি, না, আজকে যেহেতু এটা নিছো এটাই নাও। আর খেলনা এর আগে অনেকবার কিনে দিয়েছি, কিনে দিলেও আবার কয়দিন পরে এগুলো কোথাতে কোথায় নিয়ে যায়। আর ওর জন্য কয়টা বেন আর হচ্ছে ক্লিপ এগুলো নেব, সেজন্যই আর আসা। তো এখন দেখব ওর জন্য জুতো কীরকম নিতে পারবো। তো আসলে এখানে আমি যেগুলা চাচ্ছি সেগুলা সেই রকমের জুতোগুলো এখানে পাচ্ছি না। আর দেখা যাচ্ছে ও আমরা যাওয়ার আগেই ও আগে আগে চলে যাচ্ছে, আর কোন দিক থেকে কোন দিকে গলিতে ঘুরতেছে, এদিক সেদিক এরকম করে করে। তো এখানে আবার এখানে এগুলা দেখা দিচ্ছে, মানে যেটাই দেখতেছে সেটাই ওর থেকে সুন্দর লাগতেছে। আর ওকে আসলে কোথাও একটু কম নেওয়া হয়, আর ও যেহেতু এখনও কথা ক্লিয়ার বলতে পারে না সুন্দর করে একটা, সেজন্য আর একটু ইয়া করি না। আর একটু বড় হলে হয়তো বা নিয়ে যাব, সেজন্য নেওয়া হয় না। গেলেও আমরা গিয়ে কোনো প্রয়োজনীয় জিনিস লাগলে নিয়ে আসি। এই তো জুতোর দোকানে চলে আসলাম। এখানে বড়দের জুতো সুন্দর আছে, যতটুকু আছে অনেক সুন্দর, কিন্তু বাচ্চাদের জুতো রাফ ইউজ করার জন্য ঠিক আছে, কোথাও যাওয়ার জন্য এরকম জুতোগুলো আসলে তেমন ভালো দেখতেছি না। এই তো দেখতে পাচ্ছেন বড়দের জুতোগুলো মোটামুটি অনেক সুন্দর এখানে, আর প্রাইসটাও কম আছে। এই তো এখন ওর জন্য জুতো দেখতেছি। তো ভাইয়া প্রথমে ওকে এক জোড়া দিয়েছে, এক জোড়া দেওয়ার পরে দেখতেছি এগুলো সাইজে বড় হচ্ছে, আবার আরেক জোড়া দিচ্ছে, সেগুলো সাইজে ছোটো হচ্ছে। আর ও এমনভাবে বলতেছে, বলতেছে এটা দেখান, এটা দেখান, এই আঙ্কেল এটা দেখাও, মানে এটা বলতেছে যেন ও অনেক কিছু বুঝে আর জানে।
আর এই তো এটা এক সাইজ ছোটো বড় হচ্ছে এই জুতোগুলো, আর এগুলো সোলগুলো একটু ভালো কম, সেজন্য আর একটু ভালো কোয়ালিটির মধ্যে আমি চাচ্ছি। আর এগুলো আসলে নাই, ওদের হয়তো সেল হয়ে গিয়েছে, হয়তো বা ওরা এই ধরনের আনা হয় না বা এরকম হতে পারে, যেগুলো চলে হয়তো এগুলাই রাখে। তো এই জুতোগুলো আমার পছন্দ হলো, আর এগুলো সাইজে একটু বড়, ওর হবে না। এই তো দেখতে পাচ্ছেন এই জুতোটা, এটাও সাইজে এক সাইজ ওর থেকে ছোটো হচ্ছে। তো আমি এগুলা নিচ্ছি না আর। আর ওর জন্য এর আগেও এক জোড়া জুতো নিয়েছি, তো এগুলো এমনি বাসায় পরে। আর আমার জন্য এক জোড়া নিয়েছি এখান থেকে। এই তো জুতোগুলো মোটামুটি সুন্দর ছিল। তো এখন আমরা এখনও দেখতে পাচ্ছেন, এখন চলে আসলাম এই পারে। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট রোডে। এই তো ওইখানে আসলাম, আসার পর ও এখানেও ঘোরাঘুরি করতেছে, দেখতেছে, এমনভাবে দৌড়াদৌড়ি করতেছে। ও এখানে অনেকবার এসেছে এরকম। আর এইখানে বিকেল টাইমে আসলে আসলে অনেক সুন্দর একটা সময় কাটানো যায়, সুন্দর লাগে, নিরিবিলি সুন্দর পরিবেশ। আগে আমার ছেলেদেরকে নিয়ে আসতাম ফুচকা ভেলপুরি খাওয়ার জন্য, আর এখন তো আসলে আসা হয় না। আমার ছেলেও যদি খেতে চায় পার্সেল নিয়ে যায়, আর আমার ছোটো ছেলেকে খাওয়ালে এখানে এসে এরকমই খাওয়ানো হয়। তো আসলে এসে সুন্দরভাবে বসে একটা সময় নিয়ে খাওয়ানো বা বসা এরকম হয় না। আর যদিও যখনই বলে ঘুরতে নেওয়ার জন্য তখনই এরকম আনা হয় ওকে। আর আমার বড় ছেলেও আগে এসে খাওয়ানো হতো, এখন খুব একটা আসা হয় না সেজন্য। তো আমার ভিডিও আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।